হ্যালো ফ্রেন্ডস, আমি কিসমত, তোমরা দেখছো কিসমত ওয়াইটি ইউটিউব চ্যানেল। তো আজ আমি কথা বলবো যে শ্রমশ্রী যে প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার যে পাবলিশ করেছে, সেই শ্রমশ্রী প্রকল্পে যে ফর্মটি রয়েছে তোমাদের, যে যেটি কিনা তোমাদের যে দুয়ারে সরকার যে ক্যাম্প বসবে সেই ক্যাম্পে কিন্তু তোমাদেরকে এটি সাবমিট করতে হবে। তো তার সঙ্গে কী কী ডকুমেন্টস লাগবে এবং কী কী ধরনের কাজ এখানে উল্লেখ করা রয়েছে, সেই কাজগুলি অর্থাৎ সেই কাজের ভিত্তিতে তোমরা যে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে স্টেট গভর্নমেন্ট দেবে, সেটি কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো কর্মক্ষেত্রে ঠিকানা কিভাবে দেবে এবং কী ধরনের কাজ, কাজের ধরন কি রয়েছে এবং কোন এজেন্টের মাধ্যমে গিয়েছে এবং এজেন্টের নাম কি দেবে এবং ব্যক্তিগত তথ্য এবং স্থায়ী ঠিকানা বিস্তারিত কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখে নেবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে এবং আমাদের চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবে, সবার আগে সবার প্রথম আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখানে যে আবেদন ফর্মটি রয়েছে সেটা আমি লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে তোমরা ডাউনলোড করে নিতে পারবে এবং প্রিন্ট আউট করে এখানে কী কী ডকুমেন্টস লাগে সেটা আমি বলে দিচ্ছি। তো এখানে আবেদনপত্রের যে ফর্মটি রয়েছে সেখানে কী বলা আছে না ব্যক্তিগত তথ্য। তো ব্যক্তিগত তথ্য এখানে কী বলা আছে আবেদনকারীর নাম। তো আবেদনকারীর নাম এখানে তোমাদের নিজের নাম, আবেদনকারী অর্থাৎ যে ব্যক্তির জন্য অ্যাপ্লাই করবে, আবেদন করবে সেই ব্যক্তির কিন্তু এখানে নামটি লিখবে। এরপরে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটি সেই আবেদনকারীর মোবাইল নাম্বার দেবে এবং তোমাদের যে বাবা বা স্বামীর নাম, যদি মেয়ে হয়ে থাকে তাহলে স্বামীর নাম দেবে এবং যদি ছেলে হয়ে থাকে সেখানে বাবার নাম দেবে। তো এখানে বাবার নাম বা স্বামীর নামটি দিয়ে দেবে। এরপরে তোমাদের এখানে টিকমার্কটিও দেবে, টিকমার্ক দিয়ে দেবে এবং সেখানে সেই নামটি কিন্তু উল্লেখ করে দেবে। এরপরে এখানে যে একটা স্কোয়ার শেপে যে ঘর রয়েছে সেখানে একটা ছবি তোমাদের recent colour print passport size ছবি কিন্তু এখানে প্রিন্ট করে অর্থাৎ এখানে পেস্ট করে দেবে এবং লিঙ্গ এখানে পুরুষ হলে পুরুষ এবং মহিলা হলে মহিলা এবং ধর্ম এখানে যে যে ধর্ম থেকে বিলং করে, কেউ ইসলাম, কেউ হিন্দুজম এবং কেউ খ্রিস্টান, তো যে যে ধর্ম থেকে বিলং করে সেই সেই ধর্মের নামটি কিন্তু এখানে লিখে দেবে। এবং এখানে দেওয়া রয়েছে এফ জাতি, S C, S T, O B C, U R. S C হচ্ছে শিডিউল কাস্ট, এসটি হচ্ছে শিডিউল ট্রাইব, ওবিসি হচ্ছে আদার্স ব্যাকওয়ার্ড ক্যাটাগরি এবং তোমাদের ইউআর হচ্ছে জেনারেল ক্যাটাগরি, তো আনরিজার্ভ ক্যাটাগরি। তো এখানে জেনারেল যদি কেউ হয়ে থাকো সেক্ষেত্রে ইউআর দেবে আনরিজার্ভ ক্যাটাগরি এবং ওবিসি যদি কেউ হয়ে থাকে ওবিসি লিখবে এবং যদি কেউ এসটি হয়ে থাকে এসটি লিখবে এবং কেউ যদি এসসি হয়ে থাকে এসসি লিখবে। এরপরে জন্ম তারিখ, আবেদনকারীর জন্ম তারিখ এখানে কিন্তু তোমরা লিখে দেবে। লিখে দেওয়ার পরে এখানে আপাতকালীন ফোন নাম্বার অর্থাৎ ইমার্জেন্সি যে সমস্ত ফোন নাম্বার তোমাদের অর্থাৎ কন্ট্যাক্ট করলে পাওয়া যায় সেই ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারটি অর্থাৎ ফোন নাম্বারটি এখানে ইনপুট অর্থাৎ লিখে দেবে। এরপরে আধার নাম্বারটি, আবেদনকারীর আধার নাম্বারটি এখানে লিখে দেবে।
এরপরে তোমাদের যে খাদ্যসাথী বা রেশন কার্ডের নাম্বারটি রয়েছে সেই রেশন কার্ডের নাম্বারটি কিন্তু এখানে কি করতে হবে না লিখতে হবে। তো রেশন কার্ডের নাম্বারটি নিজের যে রেশন কার্ডে আবেদনকারী রেশন কার্ডের নামটি এখানে নাম্বারটি এখানে লিখে দেবে এবং ভোটার কার্ডের নাম্বার বা এপিক নাম্বার যেটি থাকবে সেটি কিন্তু তোমরা এখানে লিখে দেবে ভোটার কার্ডের নাম্বারটি। এরপরে তোমাদের স্থায়ী ঠিকানা হিসেবে যে তথ্যগুলি লাগবে, স্থায়ী ঠিকানা এখানে মহকুমা, তোমাদের যেটি মহকুমা রয়েছে সেই মহকুমাটি দেবে এবং ব্লক থেকে যদি কেউ গ্রাম পঞ্চায়েত বা ব্লক থেকে কেউ যদি ই করো অর্থাৎ বিলং করো সেক্ষেত্রে ব্লকের নাম দেবে এবং যদি মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের আন্ডারে থাকো সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের নামটি দেবে। তো এখানে ব্লক লিখছি, তো ব্লকের মধ্যে টিকমার্ক দিয়ে ব্লকের নামটি লিখে দেবো। এরপরে গ্রাম পঞ্চায়েত, তো গ্রাম পঞ্চায়েত থেকে যদি কেউ থাকো তো গ্রাম পঞ্চায়েতের টিকমার্ক দিয়ে গ্রাম পঞ্চায়েতের নামটি লিখবে এবং থানা, তোমাদের যে তোমাদের যে স্থায়ী ঠিকানা যে থানা রয়েছে সেই থানাটি কিন্তু এখানে লিখে দেবে এবং পিন নাম্বারটি তোমাদের যে পোস্টাল কোডে যে পিন নাম্বারটি সেটি কিন্তু এখানে লিখে দেবে। এরপরে বলা হয় যে কর্মক্ষেত্রের ঠিকানা এ বি সি ডি এর মধ্যে যে কোনো একটি। তো এ থেকে বিলং করলে কোন কোনগুলি পাবে, বি থেকে কে কে পাবে এবং সি থেকে কোনগুলি এবং ডি থেকে কোনগুলি হতে হবে। তো এখানে বলা হয়েছে তোমাদের কর্মক্ষেত্রের ঠিকানা এ বি সি ডির মধ্যে কোন কোনো এক যে কোনো একটি। তো এখানে আমি এ দিলাম, এর দেওয়ার কারণ হচ্ছে এখানে কি বলা হয়েছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মরত তাদের জন্য। ধরো সাপোজ ধরো পশ্চিমবঙ্গের মধ্যে অর্থাৎ বসবাসকারী ব্যক্তি এবং সে কাজ করে মহারাষ্ট্রে বা মুম্বাইয়ে, সেক্ষেত্রে মহারাষ্ট্রে এখানে রাজ্য রাজ্য নাম দেবে বা কেন্দ্রশাসিত অঞ্চল হলে কেন্দ্রশাসিত অঞ্চলের নাম দেবে। তো এখানে রাজ্যের নাম দিলাম মহারাষ্ট্র, দেশ কিন্তু ভারতবর্ষই থাকলাম এবং থানা সেই মহারাষ্ট্রের মধ্যে কোন থানার মধ্যে পড়ে সেই নিয়ারেস্ট যে থানা থাকবে সেই থানার নামটি এবং এখানে তো এখানে আমি মহারাষ্ট্রের মধ্যে ওয়াগলি পুনে, তো এখানে মহারাষ্ট্র ওয়াগলি পুনে দিলাম। এরপর বি ক্যাটাগরির মধ্যে কারা আসবে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য, অর্থাৎ যে সমস্ত ব্যক্তি ভারতবর্ষের বাইরে, অর্থাৎ সাপোজ ধরো যে ভারতবর্ষের বাইরে বলতে গেলে কীরকম না তোমার বিদেশ যেরকম বলা হয়ে থাকে, যেরকম সৌদি, দুবাই, কাতার, কুয়েত, সেই দেশের নাম এবং কর্মস্থলের ঠিকানা এবং বৈধ পাসপোর্ট নাম্বার। তো এখানে সেই ব্যক্তির পাসপোর্ট নাম্বারটি কিন্তু এখানে লিখতে হবে। এবং সি ক্যাটাগরির মধ্যে কে কে পড়ছে না, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন, অর্থাৎ এখন অবধি কাজে যায়নি, অর্থাৎ কাজ করতে যাবে। এ নাম্বার হচ্ছে অলরেডি কাজ করছে সেই সমস্ত পশ্চিমবঙ্গের মধ্যে নয়, অর্থাৎ ভারতবর্ষের অন্তর্গত পশ্চিম অর্থাৎ পশ্চিমবঙ্গ বাইরে, সেই সমস্ত এ ক্যাটাগরি তোমরা চুজ করবে। সি ক্যাটাগরি কারা, যারা যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন সেই সমস্ত কেন্দ্রে এখানে ভারতবর্ষ দেশ হবে।
রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল সেখানে লিখে দেবে নিজেই, এবং থানা সেই কোন থানা অন্তর্গত পড়ছে সেই থানাটি লিখবে। এবং আর একটা কি বলা হয়েছে না, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য, অর্থাৎ এখনও অবধি যায়নি বা যাবে, যেমন সাপোজ ধরো কেউ সৌদি বা দুবাই বা কুয়েত, কাতার বা ইংল্যান্ড, লন্ডন কাজ করতে যাবে, সেই সমস্ত ক্ষেত্রে এখনও যায়নি কিন্তু এখনও ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বা ভারতবর্ষের মধ্যে রয়েছে, সেই সমস্ত ক্যাটাগরিদের ক্ষেত্রে ডি এখনও যায়নি এখনও যাবে, আর সিটা হচ্ছে এখনও যায়নি এখনও যাবে, অর্থাৎ ভারতবর্ষেই মধ্যেই কিন্তু অন্য স্টেটে এখনও যায়নি, পরবর্তীতে যাবে। তো সেই ডেটের সেই ডেটগুলি কিন্তু এখানে লিখতে হবে। তো চার নম্বরে যেটি বলা হয়েছে কাজের ধরন, তো এখানে কোন কোন কাজের ধরনগুলি এখানে বলা দেওয়া হয়েছে সেগুলি দেখে নেবে তোমরা। তো এখানে কৃষিকাজ, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, ছুতোর, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা এবং আতিথেয়তা সংক্রান্ত পরিষেবা, অলঙ্কার শিল্প, ম্যানুফ্যাকচারিং, পাথর কাটা ও পালিশের কাজ, পরিবহন, স্বনিযুক্তি এবং বিভিন্ন ধরনের যে সমস্ত কাজগুলি রয়েছে। তো যদি কেউ রাজমিস্ত্রি কাজ করে থাকো সেক্ষেত্রে এখানে রাজমিস্ত্রি যেটা থাকবে সেটি কিন্তু এখানে লিখে দেবে। এবং বাইরে যাওয়ার দিন বা প্রস্তাবিত দিন, যদি সি এবং ডি করে থাকো সেক্ষেত্রে তোমাদের প্রস্তাবিত দিন অর্থাৎ কোন ডেটে তোমরা যাবে সেক্ষেত্রে সেই ডেটটি লিখবে। এবং বাইরে যাওয়ার দিন অলরেডি এ বা বি যদি কেউ করে থাকো, বিটা যারা ভারতবর্ষের বাইরে যারা কাজ করে বিদেশে সেই সমস্ত বি সিলেক্ট করবে। তো বেশিরভাগ কিন্তু তোমাদের কি হয়ে থাকে না এ ক্যাটাগরির মধ্যেই পড়ে, যারা পশ্চিমবঙ্গে থাকে না কিন্তু ভারতবর্ষের মধ্যে বাইরে কোনো একটা রাজ্যে কাজ করে। তো সেই সমস্ত ক্ষেত্রে তোমরা কাজের ধরনটি এখানে বাইরে যাওয়ার দিনটি তোমরা কত তারিখ থেকে তোমরা বাইরে রয়েছো সেই ক্ষেত্রে সেই দিনটি তোমরা এখানে তারিখটি এখানে লিখে দেবে। তো প্রতিদিন কত টাকা করে পারিশ্রমিক বা প্রস্তাবিত পারিশ্রমিক দেওয়া হয়ে থাকে, তো প্রতিদিন তোমাদের যে পয়সাটি যে টাকা তোমাদের মাইনে দেওয়া হয়ে থাকে সেই মাইনেটি এখানে লিখবে। এবং স্বনিযুক্ত এজেন্ট দ্বারা নিযুক্ত নিযুক্ত এজেন্ট ছাড়া নিযুক্ত এবং অন্যান্য ব্যক্তির দ্বারা নিযুক্ত। যদি কেউ সেলফ যায় অর্থাৎ নিজে গিয়ে থেকে এবং বাইরে গিয়ে কাজ করে সেক্ষেত্রে নিজে এখানে কি লিখবে না স্বনিযুক্ত। এবং এজেন্ট দ্বারা যদি কেউ নিযুক্ত হয়ে থাকে বা কোনো কনসালটেন্সি বা কোনো এজেন্ট বা কোনো কন্ট্রাক্টরের আন্ডারে যদি কেউ কাজ করে থাকে সেখানে এজেন্ট দ্বারা নিযুক্ত করবে। এবং এজেন্ট ছাড়া নিযুক্ত যদি কেউ হয়ে থাকে, বিনা এজেন্ট ছাড়া নিযুক্ত হয়েছে কিন্তু সে বাইরে কোনো একটা ব্যবসা ব্যবসা করে, সেক্ষেত্রে কিন্তু সেখানে তার নাম লাগবে। এবং ছ নম্বরে যেটি বলা হয়েছে তোমাদের ব্যাংক সংক্রান্ত তথ্য যেটি রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে, পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, এখানে পশ্চিমবঙ্গের মধ্যে যে কোনো ব্যাংকে তোমাদের অ্যাকাউন্ট থাকলে সেই ব্যাংকের নামটি লিখবে এবং ব্রাঞ্চের নাম লিখবে এবং তোমার অ্যাকাউন্ট যে নাম্বারটি রয়েছে সেটি কিন্তু এখানে ঠিকঠাক লিখে দেবে। এরপরে আইএফএসসি কোড যেটি রয়েছে ব্যাংকে সেই আইএফএসসি কোডটি লিখবে। এবং মনোনয়ন সংক্রান্ত তথ্য এখানে কি বলা হয়েছে, কোন ব্যক্তির আন্ডারে গিয়ে, যদি কোনো কন্ট্রাক্টরের আন্ডারে গিয়ে থাকো বা কোনো এজেন্টের মাধ্যমে গিয়ে থাকো সেক্ষেত্রে তাই কন্ট্রাক্টের কন্ট্রাক্টরের নাম লিখবে, তার মোবাইল নাম্বার লিখবে এবং সেই ব্যক্তির আধার নাম্বার লিখবে এবং মনোনীত ব্যক্তির সাথে সম্পর্ক কী, যেমন তার ভাইও হতে পারে বা তোমাদের পাড়ার কোনো বা কোনো কন্ট্রাক্টর হতে পারে, সেক্ষেত্রে এটি দেবে। তো যদি কেউ নিজে হয়ে গিয়ে থাকো সেক্ষেত্রে সেলফ, যদি কেউ নিজে কাজ করতে গিয়ে থাকো বাইরে স্টেটে, সেক্ষেত্রে তোমাদের এখানে কোনো কিছু দেওয়ার দরকার নেই। এরপরে তোমাদের আট নম্বরে যেটি বলা হয়েছে আবেদনকারী রেশন বা খাদ্যসাথী কার্ডের বিবরণ। তো রেশন বা খাদ্যসাথী কার্ডের ধরন এখানে কি বলা হয়েছে, এ এ ওয়াই না এস পি ডবল এইচ না পি ডবল এইচ না আর কে এস ওয়াই ওয়ান না আর কে এস ওয়াই টু। যে ধরনের কার্ড তোমাদের রয়েছে খাদ্যসাথী বা রেশন কার্ডের সেই ধরনের সেই নাম্বারটি লিখবে এখানে। তো এখানে পি ডবল এইচ, তো পি ডবল এইচ লিখেছি। এরপর খাদ্য বা রেশন কার্ডের যে নাম্বারটি রয়েছে সেটি কিন্তু এখানে ইনপুট করতে হবে, অর্থাৎ লিখতে হবে। লিখে দেওয়ার পরে ন নম্বরে কী বলেছে, আপনার কি পরিবারের আপনার কি পরিবার আছে, যদি হ্যাঁ যদি থেকে থাকে সেক্ষেত্রে, যদি কেউ ব্যাচেলার অর্থাৎ যে যদি কেউ বিবাহিত না হয়ে থাকে বা পরিবারে যদি কেউ না থাকে সেক্ষেত্রে না করবে, এবং যদি কেউ পরিবারের মধ্যে কেউ থাকে তাহলে হ্যাঁ করবে, এবং পরিবারের সদস্যের নামগুলি কিন্তু এখানে লিখতে হবে। তো দুটি কলাম রয়েছে, মা বাবার নামটি লিখে দেবে এবং এখানে পুরুষ অর্থাৎ বাবা, যদি বাবার নামটি লিখো এখানে তাহলে বাবার নামটি এখানে পুরুষ লিখবে, এবং যদি মায়ের নামটি লেখো সেখানে এখানে মহিলা লিখবে, এবং বয়স, বাবার বয়স কত এবং মায়ের বয়স কত এবং তাদের আধার নাম্বার দুটি কত, এবং যদি এখানে সদস্যের সম্পর্ক যদি কেউ ভাই হয়ে থাকে সেক্ষেত্রে ভাইয়েরও নাম দিতে পারো, যদি ছোটো থাকে বয়সে, বা যদি বোন থাকে সেক্ষেত্রে বোনেরও নাম দিতে পারো এখানে। তো সম্পর্ক এখানে যদি বাবা হয়ে থাকে বাবা লিখবে, মা হয়ে থাকলে মা লিখবে, ভাই হয়ে থাকলে ভাই লিখবে, বোন হয়ে থাকলে বোন লিখবে। এরপরে তোমাদের আবেদনপত্রের সাথে নিম্নলিখিত যে নথিপত্রগুলি জেরক্সে জমা দিতে হবে সেগুলি এক নম্বরে কী বলা হয়েছে না পাসপোর্ট আকারের ছবি, যেটা আমি প্রথমেই তোমাদেরকে বলে দেওয়া হয় যে এখানে এক কপি ছবি তোমাদের কিন্তু পেস্ট করতে হবে, চেটাতে হবে। এরপরে দু নম্বর কী বলেছে আধার নাম্বার, অর্থাৎ আধার কার্ডের জেরক্স দেবে, এবং তিন নম্বর হচ্ছে ব্যাঙ্ক পাসবুকে ফার্স্ট পেজ অর্থাৎ ফ্রন্ট পেজে প্রথম পাতাটি জেরক্স দেবে, এবং চার নম্বর হচ্ছে আবেদনপত্র সহ সংযোজনীয় এ, অর্থাৎ তোমাদের যে এই যে ফর্মটি রয়েছে এই ফর্মটি তোমাদের সংযোজনীয় এ যেটি রয়েছে এই যে নিচে যেটি রয়েছে এটি তোমাদের ফুলফিল করে স্বস্বাক্ষরিত শংসাপত্র, এখানে নিজের নামটি লিখবে, আমি তোমার নামটি লিখবে, পিতার নামটি লিখবে, আধার নাম্বারটি লিখবে, ভোটার নাম্বারটি লিখবে, স্থায়ী ঠিকানাটি লিখবে। এত দ্বারা জানাচ্ছি যে আমি তোমার নাম তারিখে এত পেশায়, অর্থাৎ এই ডেটটি লিখবে যে কত তারিখে তুমি বাইরে গিয়েছো, পেশায় রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি পেশায় ভারতবর্ষের মধ্যে। তো এটি হচ্ছে তোমাদের কি ডিক্লারেশন, এক ধরনের বলা হয়ে থাকে ডিক্লারেশন বা শংসাপত্র, স্বস্বাক্ষরিত শংসাপত্র যেটি বলা হয়ে থাকে। তো এটি কিন্তু তোমরা ফর্মটি দেবে, অর্থাৎ এই ফর্মটির সাথে কিন্তু তোমাদের অ্যাটাচ করে এই যে ডকুমেন্টসগুলি রয়েছে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার এবং পাঁচ নাম্বার, যে সমস্ত অর্থাৎ যে ব্যক্তি যদি কেউ বাইরে আউট অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতবর্ষের বাইরে যদি কেউ কাজ করতে যায় সেক্ষেত্রে তোমাদের কি করবে না বৈধ পাসপোর্টের এক কপি প্রথম পাতার ছবি তোমাদের কিন্তু অর্থাৎ যে জেরক্স কপি কিন্তু তোমাদের এখানে লাগবে। এবং ছ নম্বর হচ্ছে ভোটার কার্ডের নাম্বার। যারা চেন্নাই বা বোম্বাই কাজ করে বা ভারতবর্ষের মধ্যে অন্য রাজ্যে কাজ করে সেই সমস্ত ব্যক্তির কিন্তু এই পাঁচ নাম্বার যে অপশন রয়েছে বৈধ পাসপোর্টটি কিন্তু লাগবে না, এটা কিন্তু বাধ্যতামূলক নয়। এরপরে উপরোক্ত প্রদত্ত তথ্য দ্বারা আমি জ্ঞান ও বিশ্বাস মতো সহ এখানে স্থানটি লিখবে, তোমাদের গ্রামের নামটি লিখবে, স্থান এবং তারিখটি লিখবে, যে তারিখে তুমি জমা দেবে দুয়ারে সরকারের সেই তারিখটি লিখবে এবং পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, অর্থাৎ যে ব্যক্তির এটি রয়েছে, যে অ্যাপ্লিকেশন অর্থাৎ আবেদনকারী, সেই পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর এখানে লিখে দেবে। এবং চিহ্নিত ক্ষেত্রগুলি আবশ্যিক বলা হয়ে থাকে, যে স্টার মার্কস যেগুলি থাকবে সেগুলি কিন্তু বলা হয়ে থাকে যে তোমাদের কিন্তু দিতেই হবে। তো এক্ষেত্রে পাসপোর্টটি দেওয়া তোমাদের কোনো দরকার নেই যারা ভারতবর্ষের মধ্যে অন্য রাজ্যে কাজ করছো। তো এইটা হচ্ছে ভিডিওটি আজ পর্যন্ত। যদি ভালো লাগে থাকে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে এবং যদি ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবে, যে সবার আগে সবার প্রথম আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।